ও দর্শক, এই যে আমাদের নরচর পুরাতন বাজারে আছে না, দেখেন আজকে সাত হাজার বাস উঠছিল। সাত হাজার বাসের মধ্যে মারতো এই যে দেখেন কয়টা বাস আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। ও দর্শক, এক ব্যাপারী আছে না, নয়টা বাস আছে, সে বাস নিয়ে আসছিল সত্তরটা, ঠিক আছে? এই যে সত্তরটা বাসের মধ্যে আর মাত্র নয়টা বাস আছে। ও দর্শক, এই যে এই বাস আছে না, এ বাসে দেখেন কি বড় বড় খামাল, এই যে আপনাদের দেখাইতেছি, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই ব্যাপারই মনে করেন ষাটটা নিয়েছিল, ঠিক আছে? ষাটটার মধ্যে আর আছে ছয়টা। আর এই যে এই ব্যাপারই নিয়েছিল নব্বইটা নিয়েছিল, এখানে মনে আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশ এগারো বারো তেরোটা আছে। ও দর্শক, নব্বইটার মধ্যে তেরোটা আছে। দেখছেন আমাদের নরচর মোহনগঞ্জ এলাকায় যে পরিমাণ বাস বিক্রি করা হয়, সবাই আসবেন আমাদের নরচর মোহনগঞ্জ এলাকায় বাস বিক্রি করতে। আর এই যে দেখেন, এই জায়গায় বড় বাসা নিয়ে এসেছিল আপনার তিরিশটার মতন, এখন এই জায়গায় বর্তমান পাঁচটা আছে। ও দর্শক, এই যে এগুলো যে বাস দেখতেছেন না, বর্তমান এই সাইডের দিয়ে বেচা শেষ, আর এই কান্দিটা আছে। ও দর্শক, এটা কিন্তু অল্প বাস, এনে অল্প কয়টা আছে। ওই যে দেখেন, দেখছেন সবাই চায় রয়েছে। ও দর্শক, এই যে যারা মোটা মোটা বাস নিয়ে আসবেন না, একটু চিন্তা ভাবনা করে নিয়ে আসবেন, কারণ মোটা বাস একটু টানে কম। এই যে এই খামালটা আছে না, এই যে এই খামালটা,
বাসের বাজারে তেস্তি মারছে এই যে
ও দর্শক, এটা কিন্তু এই যে বর বাসা, ঠিক আছে? এগুলো বর বাসা বেশি বেশি করে নিয়ে আসবেন আপনারা। এই দেন, এই জায়গায় কিন্তু বাসা ছিল সব বেচা শেষ। ও দর্শক, এই যে একজনে আছে না, ওই যে কামারেশ্বর থেকে আইছিল, বুঝলেন, কামারেশ্বর থেকে চল্লিশটা বর বাসা নিয়েছিল, আপনার ব্যাস সবটি বেচা শেষ। এই যে এখন মাত্র এই যে এই গুড়ো আছে না, এই যে এই গুড়ো আছে। ও দর্শক,
বাসের দাম খুবই কম, এই পালা মাত্র এক হাজার টাকা দাম করছে।
ও দর্শক, এই পালার দাম কত? আপনার দাম কোন?
দাম তো চাইছি তিন হাজার টাকা,
ও দর্শক, এই যে এই পালাটা আছে না, এই পালাটা তিন হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা চাইছি,
এই যে এই যে এই পালাটা দেখেন কত সুন্দর বাস।
এক হাজার টাকা দাম করে মাত্র।
অবশ্যই নরচর মোহনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে আপনারা আসবেন বাস কিনতে।
একবার সস্তা, একবার
আজকে সাত হাজার বাস উঠছিল, সাত হাজার বাসের মধ্যে দেখেন একদম বাস নাই গা, নাই বলতে দেখেন একদম ফাঁকা মাঠ, ঠিক আছে?
পালা মাত্র এক হাজার।
ও দর্শক, যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ও দর্শক, এই দেখছেন বাস কিনে নিছে, দেখছেন? ওই যে দেখেন নদীমুড়ি বাস কিনছে, দেখছেন? ও দর্শক দেখেন আমাদের মোহনগঞ্জ এলাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণ বাস বিক্রি করা হয়। এটা কত টাকা কিনলেন?
এ বাইশ পাঁচশো নিচে ছয়শো টাকা।
পাঁচটা বাস কিনছে ছয়শো টাকা দেয়া, বুঝছেন? ও দর্শক, আপনারা সবাই আসবেন আমাদের নরচর পুরাতন বাজারে বাস কিনতে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।